হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো আমাদের ধাঁধা শুরু করা যাক। চলো তোমাদের এবার memory test করা যাক। তো দেখি কার মেমোরি কতটা শার্প। তোমরা এই কলার ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। এবার ডিমের ছবিটিকে দেখে তোমরা মনে রাখার চেষ্টা করো। মাছের ছবিটিকে দেখে মনে রাখার চেষ্টা করো। আচ্ছা বলো তো ফ্রেন্ডস, এই চারটি কলা ছবির মধ্যে আগে কোন কলা ছবিটিকে তোমরা দেখেছিলে? এখানে তোমরা 3 নম্বর কলা ছবিটিকে দেখেছিলে। তো কারা কারা কলা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানাবে। এবার বলো তো ফ্রেন্ডস, এই চারটি ডিমের ছবির মধ্যে আগে কোন ডিমের ছবিটিকে তোমরা দেখেছিলে? তো তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে। তোমাদের সময় শেষ হয়ে গেছে। এখন যদি তোমরা আমার আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। তোমরা এখানে 4 নম্বর ডিমের ছবিটিকে দেখেছিলে। বলো তো এই চারটি মাছের ছবির মধ্যে আগের কোন মাছের ছবিটিকে তোমরা দেখেছিলে? এখানে তোমরা 2 নম্বর মাছের ছবিটিকে দেখেছিলে। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে। চলো এবার তোমাদের ফোকাস টেস্ট করা যাক। তো দেখা যাক কার ফোকাস কতটা বেশি। ফ্রেন্ডস, এখানে তোমরা অনেকগুলি ফলের ছবি দেখতে পাচ্ছ। তো এই ফলগুলির মধ্যে একটি ফল আলাদা আছে, তো সেই ফলটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ফলটি আলাদা আছে। তো আজকে এই ভিডিওতে যে বেশি উত্তর দিতে পারবে তার নাম পরের ভিডিওতে মেনশন করা হবে। এবার তোমরা অনেকগুলি খাবারের ছবি দেখতে পাচ্ছ। তো এখানে এই খাবারগুলির মধ্যে কোন খাবারটি দুবার আছে সেটি তোমরা কমেন্টে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই খাবারটি দুবার আছে। তো এই খাবারগুলির মধ্যে তোমাদের কোন খাবারটি ফেভারিট সেটি তোমরা কমেন্টে জানাবে। এবার তোমরা কতগুলি ইমোজি দেখতে পাচ্ছ। তো এই ইমোজিগুলির মধ্যে দুটি ইমোজি একবার করে আছে, তো সেই দুটো ইমোজি তোমাদের খুঁজে বের করতে হবে। তো তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে।
তো এখানে এই দুটি ইমোজি আলাদা আছে। তো আজকের এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো সেটি কমেন্টে জানাবে। এবার আমাদের মজাদার রাউন্ড কুইজ টেস্ট। তো চলো দেখা যাক তোমরা কে কতগুলির উত্তর দিতে পারো। আচ্ছা ফ্রেন্ডস, তোমরা বলো তো কোন নুন খাওয়া যায় না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনুন। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে। এবার বলো তো কোন দেশ খাওয়া যায় না? তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে। কি ফ্রেন্ডস, তোমরা কি উত্তরটি guess করতে পারলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সন্দেশ। তো তোমরা কারা সন্দেশ খেতে ভালোবাসো তারা কমেন্টে জানাবে। এবার বলো তো কোন তাল খাওয়া যায় না? তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাতাল। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে চ্যানেলটিকে একটা ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। তো ফ্রেন্ডস, এবার আমাদের ধাঁধার শেষ রাউন্ড অর্থাৎ ব্রেন টেস্ট। তো দেখা যাক তোমাদের ব্রেন কতটা শার্প। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি মিষ্টির নাম guess করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পানের ছবি এবং তারপরে লেখা রয়েছে তুয়া। তো এই দুটি ছবি থেকে মিষ্টির নামটি হচ্ছে পান্তুয়া। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে। আবারও তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি বস্ত্রের নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে গা এবং তারপরে রয়েছে মোচার ছবি। তো এই দুটি ছবি থেকে বস্ত্রের নামটি হচ্ছে গামছা। আবারও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি সাবজেক্টের নাম guess করতে হবে। তো তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে কমেন্টে জানাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে ইতি এবং তারপরে রয়েছে একটি হাঁসের ছবি। তো এই দুটি ছবি থেকে সাবজেক্টটির নামটি হচ্ছে ইতিহাস। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে ভিডিওটিকে একটি ঝটপট লাইক করে দেবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।